ছাত্র জনতার একটি অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এবং এই নতুন বাংলাদেশে যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মের নেতৃত্বে, সেই তরুণ প্রজন্মের সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঞ্চগড় জেলায় যে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল, আমরা দেখেছি কিভাবে স্কুল কলেজের স্টুডেন্টরা এই পঞ্চগড়ের রাজপথ, ওই করতোয়া ব্রিজে কম্পন তৈরি করেছিল। তাই আমি আসলে আমার পাশে পঞ্চগড়ে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে রাজপথে লড়াই করেছে তাদের একজন প্রতিনিধি নিয়ে কথা বলতে চাই। আমি আসার জন্য অনুরোধ করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পঞ্চগড় জেলার অন্যতম সমন্বয়ক মোকাদ্দেসুর রহমান সানকে, এবং আমি আরো কিছু যোদ্ধাকে আপনাদের সামনে নিয়ে আজকে কথা বলতে চাই। যেই যোদ্ধাদের গল্প আমি তাদের সামনে আসলে বলতে চাই। আমি অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে 2024-এর অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে বুক চিতিয়ে লড়াই করেছে, এমন সহযোদ্ধা যারা আজকে এসেছেন, আপনাদেরকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি আসলে আমার এই সহযোদ্ধাদেরকে নিয়ে কথা বলার একটা কারণ আছে। একটা জিনিস এই 24-এর অভ্যুত্থান থেকে আমরা শিখে গিয়েছি, যেই তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে টিটকারি করা হতো যে এরা বকে গিয়েছে, এরা ফোন নিয়ে ব্যস্ত থাকে, এরা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে, এরা বিভিন্ন কাজ করে যেগুলো আমাদের পছন্দ না, সেই তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনাকে তাড়িয়েছে। এবং আমার পাশে যখন আমার এই সহযোদ্ধারা দাঁড়ায়, যখন এক থেকে আমরা অনেক হয়ে যাই, তখন এই পৃথিবীতে আর কোনো পরাশক্তির সেই চোখ নেই যে চোখ দিয়ে তারা আমাদের দিকে তাকাতে পারে। আমি আসলে আমাদের একজন পঞ্চগড়ের প্রতিনিধি সানের পাশাপাশি আমার এই সহযোদ্ধাদেরকে ডাকার একটি কারণ আছে। আমাদের একটি স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই আবাসিক শিক্ষার্থী ছিলাম এবং আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সাথে আমাদের জড়িত থাকতে হয়েছে। এবং যখনই আমাদের সুযোগ হয়েছে তখনই সেই শৃঙ্খল ভেঙে আমরা বুক চিতিয়ে ওই 1 জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর শাহবাগে লড়াই করেছি।
আমার সাথে যে সহযোদ্ধারা আছে তারাই ওই 1 জুলাই থেকে 15 জুলাই প্রত্যেক দিন ওই হল ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির মুখের সামনে তাদেরকে না করে দিয়ে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসতো এই লড়াইয়ে।